হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। মরলেও যেন রমাজানেই মরি। রমাজান বড় দামি, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে দেন, শয়তানের শিকল দিয়ে বেঁধে রাখেন। এই জন্য নবী দোয়া করতেন। এখানে অধিকাংশরাই এই দোয়াটা পারেন না, পারেন না, পড়েন না। তো তেইশ তারিখ হয়ে গেল, কেউ পড়ে না। জিগাইলি হ্যাঁ পারি, হ্যাঁ পারি, তো ইবলিসই তো পারত, লাভ হয়েছে কি? এই পাড়ায় কোনো লাভ নাই। রহমতের নবী রজব আসলেই আমলের রাস্তা আগায় যাইতেন, আমলের জন্য কোমর বেঁধে নবীজি রেডি হয়ে যাইতেন, আমল বাড়ায় দিতেন। সামনে শাবান, প্রস্তুতি নিতেন আমার রহমতের নবী। তবে এ মাসে মেরাজ হয়েছে এরকম অনেকে বলে, তবে গ্যারান্টি দেওয়া যাবে না যে এই মাসেই হয়েছে, কারণ ঐতিহাসিকগণ লিখেছেন নবীজির মেরাজ কোন মাসে হয়েছে এ বিষয়ে সাতটা মাসের নাম আছে। কয় মাস? রবিউল আউয়াল, কেউ বলেন রবিউল আখির, কেউ বলেন জিকদা মাসে, কেউ বলেন না নবীর মেরাজ হয়েছে হজের মাসে, কেউ বলেন রজবে, কেউ বলেন রমাজানে। মোটামুটি মেরাজ হয়েছে। মেরাজ উরুজ থেকে মেরাজ, উপরে উঠা, সম্মানের লাইনেও উপরে উঠা, জাহিরি ভাবেও উপরে উঠা। যেমন একজনই নিচের থেকে সিঁড়ি বেয়ে উপরে যায়, এটাও উপরে উঠা, আর মর্যাদার লাইনেও উপরে উঠা। নবীকে আল্লাহ দোনোটাই দিয়ে দিয়েছেন। মেরাজ কি, মেরাজ কেন, মেরাজ কিভাবে, গদবান্দা বয়ান না, উপদেশ নিতে হবে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। রহমতের নবীর মেরাজ, আল্লাহ যত নবী রাসূল পাঠাইছেন সবার মেরাজ হয়েছে, তবে সব নবীদের মেরাজ জমিনের মধ্যে, আর রহমতের নবীর মেরাজ আরশে আজিম পর্যন্ত। এই মেরাজ আবার দুই প্রকার, জাহিরি মেরাজ আর বাতিনি মেরাজ।
জাহিরি মেরাজ হলো রহমতের নবী বোরাকে চড়িয়া বাইতুল মাকদিসে যান, ওখান থেকে উপরে আসমানে। বাতিনি মেরাজ হলো মর্যাদা উপরে, কিন্তু এটা জাহেরে দেখা যায় না। যেমন এক জায়গায় বসা একই দস্তারখানে রহমতের নবীও আবু বকর, ওমর, ওসমান, আলীও একই দস্তারখানে খাইতেছেন, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই। মেরাজ মানে সম্মান উপর দিকে ঊর্ধ্বগতিতে সম্মান বাড়ানো। রহমতের নবীকে আল্লাহ বাতিনি মেরাজ দিলেন, জাহিরিটাও দিলেন। আর অন্য নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ আসমানে, আরশে আজিমে। কারণ এক নাম্বার। দ্বিতীয় কথা হলো সব নবীদের মেরাজ হলো ইমতিহান, আর আপনার আমার রহমতের নবীর মেরাজ হলো ইনআম। সব নবীদের মেরাজ পরীক্ষা, রহমতের নবীর মেরাজ হলো পুরস্কার। আদম আলাইহিস সালামের মেরাজ আরাফার ময়দানে, ইউনুস নবীর মেরাজ মাছের পেটে, জাকারিয়ার মেরাজ করাতের নিচে, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের ভেতরে, ইসমাইল নবীর মেরাজ ছুরির নিচে। এইভাবে আল্লাহ মেরাজ দিলেন জমিনে, নবীরটা উপরে কেন? যেই নবীর নবুয়তের সীমানা যতটুকু, মেরাজের সীমানাও ততটুকু। মেম্বার সাহেব তার সীমানা দেওয়া আছে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ড খালি ঘুরে ঘুরে খবর নেয় জনগণের কি হালাত। চেয়ারম্যানের সীমানা আরো বেশি, সে পুরা ইউনিয়ন ঘুরে। মন্ত্রীর সীমানা আরো বেশি, এমপির আরো বেশি, সে পুরা দেশ ঘুরে। সরকারের সীমানা আরো বেশি, সব ঘুরে। মেম্বার ইউনিয়ন ঘুরে না, চেয়ারম্যান এমপির আসন ঘুরে না, যার যেই সীমানা ওই সীমানাই ঘুরে। মুসা নবীর নবুয়তের সীমানা যতটুকু, ওই জায়গায় নবী ঘুরে না, মেরাজ হচ্ছে। ঈসা নবীর সীমানা যতটুকু নবুয়তের, মেরাজের সীমানাও ততটুকু। রহমতের নবীর নবুয়তের সীমানা আরশে আজিম পর্যন্ত, মেরাজ আরশে আজিম পর্যন্ত। মেরাজ কে হামারা নবী সাবع সামাওয়াত, মেরাজ কে হামারা নবী সাবع সামাওয়াত, नहीं भुला वहा নবী হাম গুনাহগার উম্মত, नहीं ভুলা ওয়াহা নবী হাম গুনাহগার উম্মত।
নবীজির মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন। রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো, তাও পুরা রাত না, সামান্য সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায়, তার তো পরীক্ষা হবেই, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক, স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক, পুরস্কার দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রাসূলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি। রহমতের নবীর আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন। এখন অনেকে এখনো দেড় হাজার বছর পরে বহু বেঈমান আর নাস্তিক নবীর মেরাজকে এখনো বিশ্বাস করে না, বলে স্বপ্ন যোগে হইছে, রুহের জগতে হয়েছে, সশরীরে হয় নাই। এখনো বহু নাস্তিক বেঈমানরাই নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন সুবহান, পবিত্র সত্তা আল্লাহ। আল্লাহ তো সবসময় পবিত্র, আবার কেন পবিত্র বললেন? পবিত্র বলার কারণ মানুষের ধারণা থাকতে পারে উল্টা পাল্টা। এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন, নবী কেমনে গেলেন, গিয়া আবার চলে আসলেন। এখানে একটা কথা আমাদের ভুল, নবী যান নাই, আসেন নাই, আল্লাহ নিয়েছেন। নবী মেরাজে গেছেন না আল্লাহ নিছেন? আল্লাহ নিছেন। তা আল্লাহ নিছেন বললে আর ভেজাল নেই। কেন? আল্লাহ তো বলেন আমি সুবহান, আমি তো পবিত্র।
তোমাদের হাজারো প্রশ্ন আছে, কেন তোমার মেধা দুর্বল? আমি আল্লাহ তো কোনো দুর্বলতার মধ্যে নাই। তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও, খাওয়ার পরে আবার তুমি ঘুমাও। আমি আল্লাহর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। তোমার মেধা দুর্বল, আমি সব দুর্বল দুর্বলতা থেকে পাক। তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র। তুমি বলবে এটা হবে না, আমার পবিত্র সত্তার কথা আমি হবে, আমি যা বলবো তাই হবে। তুমি বুঝো না, সেটা তোমার দুর্বলতা।